খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এপ্রিলে তীব্র দাবদাহের পর আজ স্বস্তির খবর আলিপুর আবহাওয়া দপ্তরের। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। সোমবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখী হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা নদিয়া এবং মুর্শিদাবাদে। সোমবার কলকাতাতে কালবৈশাখীর সম্ভাবনা থাকছে, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। এতদিন তাপপ্রবাহের পর রবিবার দক্ষিণবঙ্গ সহ কলকাতার বৃষ্টির পূর্বাভাসে স্বভাবতই খানিকটা স্বস্তি আমজনতার মধ্যে। প্রসঙ্গত, এপ্রিলের শুরুর থেকে দহন জ্বালায় জ্বলছে গোটা বঙ্গ। কলাইকুণ্ডা, পানাগড়ের তাপমাত্রা তো ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডিও পার করে ফেলেছে। কলকাতায় উঠেছে তেতাল্লিশ ডিগ্রি। বৃষ্টির কোনো দেখা নেই, উল্টে লাগাতার তাপপ্রবাহের সম্মুখীন হয়েছে গোটা রাজ্য। এই অবস্থায় বৃষ্টি অপেক্ষা চলছিলই, অবশেষে সেই সুখবর শোনালো হাওয়া অফিস। রবিবার থেকে শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টির দেখা মিলতে পারে রাজ্যে। তবে তাতে সাময়িক স্বস্তি মিললেও মে মাসের মাঝামাঝি থেকে ফের পাড়ার গ্রাফ ঊর্ধ্বমুখী থাকবে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। Bureau report.